হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমাকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে ফেসবুক, টিকটক এবং টুইটার, ইনস্টাগ্রাম এগুলি ভিডিও অনেকে কিন্তু ডাউনলোড করতে চান। এটা কীভাবে ডাউনলোড করবেন এটা কিন্তু অনেকে জানেন না। তো এটা ডাউনলোড করার জন্য আপনাদের একটা সহজ একটা মাধ্যম আপনাদেরকে দেখাবো। আপনার কমপক্ষে 10 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনি ফেসবুকে ভিডিও ডাউনলোড করে আপনার গ্যালারির মধ্যে কিন্তু নিয়ে আসতে পারবেন। তো এটা কীভাবে করবেন আমি আপনাদেরকে সব কিছু A to Z লাইভের ভিতরে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা শুরু করে দেবো। শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো বন্ধুরা, এটা আমাদের কিশোরগঞ্জ বাজার ইটালা গ্রুপ, এখানে কিন্তু হাউস গ্রুপ, ঠিক আছে। একবার এই হাউস গ্রুপে যে অ্যাড হতে চান, যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কিছু ডকুমেন্টস নিয়ে অ্যাড করে দিব। তো বন্ধুরা দেখেন, আমি আপনাদেরকে আমার গ্যালারিতে আপনার গ্যালারিতে একটু চেক করেন, গ্যালারির মধ্যে কোনো প্রকার কোনো ভিডিও নাই, ঠিক আছে। তো আমি আপনাদেরকে ফেসবুক থেকে একটা ভিডিও আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো। তো বন্ধুরা দেখেন, আমি আমার ফেসবুকে চলে আসছি। ফেসবুকে চলে আসার পর আমি আমার প্রোফাইলে চলে যাব। এই যে দেখেন, প্রোফাইলে চলে যাওয়ার পরে এখানে কিন্তু নিত্য নতুন ভিডিও দেওয়া হয়, ঠিক আছে, অনেক ভালো ভালো ভিডিও দেওয়া হয়। তো যারা আমাদের প্রোফাইলে আমার ফেসবুকে যারা ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করে দিবেন, তাহলে কিন্তু সরাসরি নোটিফিকেশনের ভিডিওটা ছাড়ার সাথে সাথে কিন্তু চলে আসবে। এখানে কিন্তু অনেক ব্যালেন্সের আপডেট দেওয়া হয়, ঠিক আছে। ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমার যে ফেসবুক যে লিঙ্ক, এই লিঙ্ক কিন্তু দেওয়া থাকে। তো দেখেন এই যে ভিডিওটা, ওই ভিডিওটা দেখেন, এই যে এখানে এই যে একটা ইয়া আছে, তিনটা ডট আছে, তিনটা ফটো আছে, তিনটা, ওইখানে ক্লিক করবো, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে এইটা আমি কপি করব, ঠিক আছে। কপি করার পরে আমি আমার যে অ্যাপসটা থেকে আমি ইনস্টল করব ওই অ্যাপসটা দিয়ে আপনি কিন্তু এটা চার্জ করতে হবে। এই তো দেখেন বন্ধুরা, এই যে এটা আমাদের যে অ্যাপসটা ভিডিও ডাউনলোড যে অ্যাপসটা আছে, ওই অ্যাপসের মধ্যে কিন্তু আমরা ঢুকতে হবে। তো দেখেন আমি এখন যে কাজটা করবো, এই যে এই অ্যাপসের মধ্যে ক্লিক করবো। তো এই অ্যাপসটা কিন্তু আমাদের কাছে আছে, এটা কিন্তু আপনাদের প্লে স্টোর থেকে যদি এটা ডাউনলোড করেন তাহলে কিন্তু অনেকগুলি অপশন কিন্তু চলে আসবে, অনেক অ্যাপ চলে আসবে। তো দেখেন আমাদের কিন্তু এই যে দেখেন Facebook, TikTok, Instagram, Likee, Twitter, ঠিক আছে, এই সবগুলো কিন্তু এখান থেকে কিন্তু ভিডিও ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এই কপি লিঙ্ক করে কিন্তু কপিটা পোস্ট করে দিবেন, তারপর কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু কপি করে রাখছি। এখানে দেখেন পেস্ট, এখানে ক্লিক করে দিব, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন চার্জ অপশন আছে, ওই চার্জ অপশন আমরা ক্লিক করে দিব। তো চার্জার অপশন ক্লিক করার একটু ওয়েট করতে হবে। চার্জ অপশন ক্লিক করে দিলাম, একটু ওয়েট করার জন্য এই যে দেখেন নিচে চলে আসছে, এই যে আমি যে ভিডিওটা ডাউনলোড করবো, এই যে দেখেন এই ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। এখানে আমাদেরকে এখানে দেখাইতেছে আমরা কোন কোয়ালিটি আমরা ডাউনলোড করব, ভিডিওটা নর্মাল কোয়ালিটি হবে নাকি হাই কোয়ালিটি হবে। তো আমি হাই কোয়ালিটি আপনাদেরকে ডাউনলোড করে একটু ওয়েট করতে হবে। আমি হাই কোয়ালিটি আমি ডাউনলোড করতেছি। তো এটা অলরেডি কিন্তু ডাউনলোড হইতেছে, এই যে এখানে দেখেন ডাউনলোড কিন্তু হইতেছে।
তো এখানে আমরা গ্যালারিতে চলে যাব, ঠিক আছে। এই যে দেখেন ডাউনলোড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তখন গ্যালারিতে যাওয়ার পরে এখন দেখি ভিডিওটা আসছে কিনা। এই যে দেখেন যে ভিডিওটা কিন্তু চলে আসছে, দেখছি? এই যে দেখেন ভিডিওটা কিন্তু চলে আসছে। তো এবার কিন্তু আপনাদের ফেসবুক টুইটারে কিন্তু সবগুলো ভিডিও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। অনেকে কিন্তু আপনাদের দেখেন ফেসবুকে ভিডিও দেখেন কিন্তু ডাউনলোড করতে মন চায়, ডাউনলোড করতে পারেন না। তো এই অ্যাপসটা দিয়ে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন। তো আমাদের হাউস গ্রুপে যারা অ্যাড হতে চান, ঠিক আছে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু নক করবেন, ইনশাআল্লাহ ডকুমেন্টস নিয়ে অ্যাড করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ, আসসালামু আলাইকুম।